বন্ধ আবাসনের ভিতর থেকে উদ্ধার হলো এক বৃদ্ধের মৃতদেহ। আর ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে কামারহাটি পৌরসভার বেলঘরিয়ার জাগ্রতপল্লী এলাকায়। ঘটনাস্থলে Belgharia থানার পুলিশ। কামারহাটি পৌরসভার 25 নম্বর ওয়ার্ডের অন্তর্গত জাগ্রতপল্লী এলাকাতে বাসিন্দা ছিলেন শিথিল কুমার মুখার্জি। এক আবাসনে তিনি একাই থাকতেন। প্রতিদিনের মতো আজ সকালে বাড়িতে তার পরিচারিকার কাজ যিনি করেন তিনি এলে তাকে ডেকেও কোনো রকম সাড়া পাননি। ঘরের দরজা ভিতর থেকে বন্ধ থাকায় ঘরের ভিতরে ঢুকতে পারেননি। এলাকার লোকজন তারপরেই ছুটে আসে কোনো সাড়া না পেয়ে। আবাসনের লোকজন Belgharia থানায় ঘটনাটি জানিয়ে পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে ছুটে আসে Belgharia থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে এসে বন্ধ আবাসনের দরজা ভেঙে উদ্ধার করে বছর ৭৯-র বৃদ্ধ শিথিল কুমার মুখার্জির মৃতদেহ। ঘরের বাথরুমে পড়েছিলেন তিনি। পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে কামারহাটির সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে ময়নাতদন্তের জন্য নিয়ে গিয়েছে। পরিবারের লোকজন সবাই থাকলেও ঘর সম্পত্তি ছেড়ে বেলঘরিয়ায় জাগ্রতপল্লী এলাকাতে এই আবাসনে একা থাকতেন দীর্ঘদিন ধরে তিনি। তবে প্রাণোচ্ছল মানুষ ছিলেন তিনি। এলাকার মানুষজনদের সাথে রোজ দুবেলা করে কথাবার্তা বলতেন, খোঁজ খবর নিতেন। তাই তার এই অস্বাভাবিক মৃত্যুতে শোক প্রকাশ এলাকার মানুষদের। তবে কিভাবে মৃত্যু হলো সে বিষয়ে খতিয়ে দেখে ইতিমধ্যে ময়না তদন্তের জন্য মৃতদেহটি উদ্ধার করে Belgharia থানার পুলিশের তৎপরতায় নিয়ে যাওয়া হয়েছে কামারহাটির সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে।
উনি বয়স্ক মানুষ, একা থাকতেন এই বাড়িতে। আর দেখভাল করার মতন তো ওনার মেয়েও বারাসাতে থাকেন, আর স্টুডেন্ট আছে, মানে বিয়ে হয়ে গেছে, ম্যারিড তো। আর ওনার পরিবার, ছেলে বউ দেওয়ানপাড়ার ওখানে জলকলের মাঠের ওখানে বাড়ি আছে। আর উনি এখানে একা থাকতেন। তো সবসময় দুবেলা morning walk, routine check up, যেরকম হাঁটা চলা করা, মর্নিং ওয়াক করা, চা খেতে যাওয়া, সমস্ত কিছু উনি করতেন। খাবার দিতে আসতো, সকালেও খাবার দিতে আসতো। যেহেতু উনি বয়স্ক মানুষ, তার জন্য উনি রান্না করতে পারেন না। আমি ওনাকে খাবারের ব্যবস্থা করে দিয়েছি, হোম ডেলিভারি। তো আজ গতকাল রাত্রিবেলা যেরকম ঘরে রয়েছেন উনি রয়েছেন, আজকে সকালবেলা হঠাৎ করে ওনার বাড়ির যে ঘর মোছে কাজের মহিলা, উনি এসেছেন। আসার পরে বলছে যে দরজা খুলছে না। ইতিমধ্যে আমি তখন দোকান খুলতে আসি। তো দোকান খুলতে আসার পরে আমাকে বলল, এই ওপরে যে দিদিরা যারা থাকতেন, মহিলারাই তো থাকতেন আর পুরুষরা কাজে যেতেন, তো মহিলারা একা পড়ে গিয়ে, তো এদের সমস্ত বিপদ আপদ, সমস্ত সুখ দুঃখ, সমস্ত কিছুতে আমাকে পাশে পায়, তো আমাকে ডাকে। তো আমাকে বললো, টুকাইদা এরকম উনি দরজা খুলছেন না। দরজা খুলে তারপর দেখা গেল যে দরজা ভাঙা হলো, দরজা খুলে দেখা গেল উনি টয়লেটের মধ্যে পড়ে রয়েছে। আর ওনার যে মাথাটা কোমোটের যে আউটলেট যেটা আছে, পাইপ লাইন যেটা আছে, তার মধ্যে মাথাটা পড়ে রয়েছে।
সকালবেলা তো দরজা বন্ধ ছিল, যে কাজ করতে আসে সে ডাকছিল, তো আমি নিচে গিয়ে দাদাকে বললাম, তারপর বাড়িওয়ালাকে খবর দিয়ে ডাকা হলো।
তো বললো যে ওরকম দরজা ধাক্কা, তারপর তো পুলিশ আসলো, দেখলেনই আপনার।
কি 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 শুনলেন তারপরে, কি দেখলেন?
আমি মুখটা দেখতে পাইনি, কিন্তু আমি ভেতরে ঢুকে যেটুকুনি দেখলাম, প্রথম বাথরুমের মধ্যে কাত হয়ে উনি পড়েছিলেন। কেউ ওনার সাথে সম্পর্ক রাখতে চাইতো না, এটাই উনি ওনার কাছে ওনার মুখে শুনেছিলাম যে ওনার স্ত্রী মানে ভালো না, জানি না বলাটা উচিত হচ্ছে কিনা, বাট যেটা হ্যাঁ, এটা নিয়ে মন খারাপ করতেন।
মানে তিনি মন খারাপ করতেন এটা নিয়ে?
ওনার ছেলে, ওনার মানে সম্পত্তির টাকা পয়সার অভাবও নেই, উনি ভালো জায়গায় চাকরি করতেন, রিটায়ার্ড হয়েছিলেন, এটুখানি বলেছিলেন।
না, তারা কি কখনো আসতো?
আমি কাউকে দেখিনি।
কেউ লোকজন আসতো?
আমি কাউকে দেখিনি আসতে।
উনি ওনার মতো একা থাকতেন।
উনি ওনার মতন একা থাকতেন।
আর কাজের লোক বা রান্না বান্নার লোক কতবার আসতো?
সকালবেলা আসতো, একবারই আসতো। একজন খাবার দিয়ে চলে যেত 11টা 12টার দিকে, একজন 9:30 10টার দিকে এসে ঘর মুছে দিয়ে চলে যেত। আর ওনার ঘরের দরজা সারাদিন খোলা থাকতো, আর উনি খুব ভোরে উঠতেন। আর এই গরমকাল বলে ঘরে থাকছেন, এছাড়া উনি বাইরে বেশিরভাগ চায়ের দোকানেই ঘুরে বেড়ান।
Belgharia থেকে সেঞ্চুরি পোদ্দারের রিপোর্ট, sothikbarta।